খুশকির উপর লেবু দিয়ে দিন, আর মাত্র 1 মিনিটে সব খুশকি কিভাবে দূর হয়ে যাচ্ছে সরাসরি দেখুন। লেবুর মধ্যে এমন এক অ্যাসিড রয়েছে যেটা খুশকি দূর করে দিতে পারে 1 মিনিটেরও কম সময়ে। খুশকি ভরা মাথা 1 মিনিটের মধ্যে এমন চকচক করবে যেটা দেখার পর কেউ আর কোনোদিনও ডাক্তারের কাছে যাবে না। ঘরে বসে মাত্র 1 মিনিটের মধ্যে খুশকি দূর করার জন্য প্রথমে আমাদের লাগবে লেবু। আমি এখানে বড় সাইজের একটা লেবু নিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে লেবুর উপরে স্কিনটা যাতে ভালো হয়। স্কিনের উপরে কোনো ফাটা পড়া দাগ থাকলে কিন্তু হবে না, একদম পরিষ্কার একটা স্কিনওয়ালা লেবুই আপনাদেরকে নিতে হবে। এখন একটা গ্রেটারের সাহায্যে উপরে যে স্কিনটা ছিল সেটাকে আমি কুচি কুচি করে আলাদা করে ফেলছি। স্কিনটাকে পিল করে নিলে যেরকম একটা সাদা অংশ বের হয়, এরকম সাদা অংশ বের হলে কিন্তু অপর পাশটাকেও পিল করে নিতে হবে। এভাবে পুরোটা লেবু থেকে স্কিনটাকে কিন্তু আমি আলাদা কুচি করে সরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। খুশকি দূর করার জন্য লেবুর চামড়াটাই কিন্তু মেন উপাদান হিসেবে কাজ করবে এখানে। এখন আমাদের লাগবে লেবু। আমি এখানে বড় সাইজের একটা লেবুকে কেটে পিস করে নিয়েছি। এবারে লেবুর স্কিনটার উপর 1 চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে লেবুটাকে ভালোভাবে এর উপর চিপড়ে নিচ্ছি। লেবুর রস দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন ম্যাজিকের মতন উপরে কিন্তু ফেনা উঠে যাচ্ছে। এই ফেনাটা যদি তৈরি না হয় তাহলে কিন্তু বুঝতে হবে ওষুধ কিন্তু হচ্ছে না। অনবরত যদি ফেনা উঠতে থাকে তাহলে মনে করতে হবে ওষুধটা কিন্তু হয়ে গিয়েছে। কার্যকরী মেডিসিনটা বানানোর জন্য অবশ্যই কিন্তু ফেনা উঠতে হবে। এবার এটাকে ভালো করে মিক্স করে একটা বাটিতে আমি 1 চামচ পরিমাণ চা পাতা নিয়ে নিচ্ছি। চা পাতার উপর হালকা কুসুম গরম পানি নিয়ে নিতে হবে, এতে করে চা পাতার যে কালারটা রয়েছে সেটা কিন্তু ছেড়ে দিবে। যে উপাদানগুলো ব্যবহার করছি অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে, একটার সাথে আরেকটা ব্যবহার না করলে কোনোভাবেই কিন্তু কাজ হবে না। 2 মিনিট পর চা পাতাগুলোকে একদম ভালোভাবে চিপড়ে নিয়ে পানিটাকে আপনাদের আলাদা করে দিতে হবে। আমি এখানে লেবুর স্কিনের উপরে চা পাতাটাকে ছেঁকে দিয়ে দিচ্ছি। হালকা পরিমাণ পানি দিলে কিন্তু হয়ে যাবে। চা পাতার গুঁড়ো কিন্তু এখানে অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এবার কিন্তু দেখবেন কালারটা একদম চেঞ্জ হয়ে একটা লালচে কালারের হয়ে গিয়েছে। লেবুতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, যেটা স্কিনের পিএইচ এর মান ঠিক রাখবে, এবং বেকিং সোডাতে রয়েছে ক্ষার, যেটা আপনাদের খুশকি দূর করে দিবে মাত্র 1 মিনিটে। এর সাথে চা পাতাটা যদি অ্যাড করেন তাহলে লেবু দেওয়ার পর মাথার যে জ্বালা ভাবটা হয় সেটা কিন্তু একদমই হবে না। এটাকে স্মুথ করার জন্য আমি 1 চামচ পরিমাণ কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের চুলের তেল কিন্তু এখানে ব্যবহার করে নিতে পারবেন। এবার সবকিছুকে একসাথে মিক্স করে দিলে কিন্তু ওষুধটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার এই জাদুকরী ওষুধ দিয়ে মাত্র 1 মিনিটে কিভাবে খুশকি দূর করা যায় সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গোসলের 10 মিনিট আগে চুলটাকে ভালো করে খুলে আঁচড়ে নিয়ে জট ছাড়িয়ে এটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। চুলের প্রতিটা গোড়ায় গোড়ায় মাসাজ করে করে কিন্তু লাগিয়ে নিতে হবে। লেবু লাগানো অবস্থায় চুলটাকে বেঁধে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর শ্যাম্পু করে নিলে কিন্তু দেখতে পারবেন কিভাবে ম্যাজিকের মতন ঝরঝরে খুশকিগুলো একদম নাই হয়ে গিয়েছে। এটা কিন্তু ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। 12 বছরের পর থেকে যে কেউ কিন্তু খুশকির জন্য এটাকে ব্যবহার করতে পারবেন। সপ্তাহে 4 থেকে 5 দিন যে কোনো একটা সময় গোসলের আগে ব্যবহার করবেন। ব্যবহার করার মাত্র 7 দিনের মধ্যে ফলাফল কিন্তু নিজের চোখেই দেখতে পারবেন। ডাক্তাররা কিন্তু কখনোই আপনাকে এরকম ধরনের রেমেডি দিবে না, হাজার হাজার টাকার ওষুধ ধরিয়ে দিবে যেটা দিয়ে আপনাদের টাকাও যাবে মাথাও যাবে। তাই এখন থেকে হাজার হাজার টাকা নষ্ট না করে ঘরে বসেই লেবু দিয়ে এরকম একটা ওষুধ বানিয়ে নিন, আর মাত্র 1 মিনিটেই ফলাফল পেয়ে আমাকে ধন্যবাদ জানানোর জন্য কমেন্ট করে দিন। মাথার উকুন থেকে শুরু করে খুশকি পর্যন্ত সবকিছুই কিন্তু একটা ওষুধেই সমাধান হবে। এছাড়াও চুলকে কিন্তু স্মুথ এবং ভেতর থেকে মজবুত করবে। আর এই ওষুধটা ব্যবহার করার পর রোদে কিন্তু বসা যাবে না, ঘরেই কিন্তু বসতে হবে। আমার গত ভিডিওটিতে কমেন্ট করছিল পলাশ সরকার দেখছেন মিরপুর থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকম সব নিত্য নতুন রেমেডি পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।